নমস্কার বন্ধুরা, ঝুমা কিচেনে সবাইকে স্বাগতম। ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। তা আজকে আমি আবারও একটা নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকে কোনো মানে খাওয়া রান্না নয়, এমনি সন্ধ্যের টিফিন হবে। তা দেখুন, সন্ধ্যের টিফিনের জন্য আমি আজকে chowmin করব, এগ chowmin. তা chowmin টা বানানোর জন্য যা যা লাগবে আমার এই টেবিলে রাখা আছে, আপনারা একটু সবাই দেখে নিন। আমি এখানে ছোট প্যাকেটের chowmin, পাঁচ প্যাকেট chowmin নিয়ে নিয়েছি। আমি গাজর লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সরু সরু করে, ক্যাপসিকামও সেভাবেই কেটেছি, বিনস, পেঁয়াজ কুচি লাগবে আমার। যেহেতু আমি পাঁচটা চাউমিনের প্যাকেট নিয়েছি, ওই জন্য আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। তারপরে লাগবে আমার শসা কুচি। আমি একটা মশলা বানাবো চাউমিনের জন্য। আমি কোনো চাউমিনের মশলা এমনি প্যাকেটের মশলা দেব না, এটা আমি বানাবো। আমি চারটে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, গোলমরিচ আর গোটা গরম মশলা। এটা শুকনো কড়াইতে টেলে আমি গুঁড়ো করে নেব। আমি দুটো কাঁচা লঙ্কা রেখেছি এখানে, কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে দেব। লাগবে আমার গ্রিন সস, নুন আর লাগবে আমার সাদা তেল। তা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আমি কড়াইতে chowmin সেদ্ধ করার জন্য জল দিয়ে দিয়েছি। এইবার আমি জলে নুন দিয়ে দেবো। আর জলটা ফুটে গেছে, এবার চাউমিনগুলোকে সব দিয়ে দেবো। আমি এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো। দেখুন আমার chowmin টা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলব।
কি বাবা, আমি চাউমিনটা ঝুড়িতে ঝরা দিয়ে দিয়েছি। আমার chowmin সেদ্ধ হয়ে গেছিলো। এবার আমি একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে আমি চাউমিনটাকে এইভাবে সব চাউমিনের সাথে তেলটা মিশিয়ে দেবো, কারণ তেলটা দিলে একটা চাউমিনের সাথে আর একটা chowmin লেগে থাকবে না। আমি কড়াইয়ের মধ্যে চাটু বসিয়ে মশলাগুলো দিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে একটু নুনও দিয়ে দিয়েছি। এবার সব মশলাগুলোকে আমি টেলে নেব। এবার এগুলোকে আমি সব গুঁড়ো করে নেব। এই যে মশলাটা আমি এবারে মিক্সিতে গুঁড়ো করে নেব। আগে আমি ডিমটা করে নেব, তার জন্য আমি কড়াইতে একটু অল্প তেল দিলাম। তেল দিয়ে সারা কড়াইটায় আমি তেলটা ছড়িয়ে দিলাম। এবার আমি এক এক করে ডিমগুলোকে সব দিয়ে দেব।
এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। এবার ডিমগুলোকে আমি এইভাবে করে নেব। আমার ডিমটা হয়ে গেছে, দেখুন একদম ঝুরো ঝুরো করে দেবো ডিমটা ফাটিয়ে। আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে দেবো। একে আমি সব সবজি ধুয়ে নিয়েছিলাম, সবজিগুলো দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, পেঁয়াজটাও দিয়ে দেবো। আমার সবজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি chowmin টা ঢেলে দেবো। ডিমটা দিয়ে দেবো।
একটু ভিনিগার দিয়ে দেবো। সোয়া সসটা দিয়ে দেবো, সামান্য অল্প লবণ দেবো, যেহেতু আমি সেদ্ধ সময় লবণ দিয়েছি ওই জন্য আমি অল্প লবণ দেবো। দিয়ে দেবো অল্প মিষ্টি। এবারে আমি ভালো করে chowmin টাকে মেশাবো। আমি দিয়ে দেবো যেই গুঁড়ো মশলাটা এই যে আমি করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো।
আমার chowmin টা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, আমার chowmin টা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দেব এই যে ওপর দিয়ে। এবার দিয়ে দেব শসা, এই যে শসা দিয়ে দেবো। এইবার দিয়ে দেব সস। দেখুন আমার chowmin রেডি হয়ে গেছে, কেমন হয়েছে একটু বলবেন। দেখুন বন্ধুরা, আমার chowmin টা হয়ে গেছে, কেমন হয়েছে একটু বলবেন কমেন্ট করে সবাই। আর সবাই রেসিপিটা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাইকে আমার রেসিপিটা শেয়ার করে দেবেন। আজকে সন্ধ্যের টিফিন করলাম, টিফিনটা হয়তো এই প্রথমই আমি করলাম। আরও অনেক টিফিন আছে যেগুলো আপনাদের সাথে এরপরে আস্তে আস্তে আমি শেয়ার করব।